আসসালামু আলাইকুম, আমি সোনিয়া, সোনিয়া's ব্লগ অ্যান্ড ক্রাফট চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আরও একটা নতুন ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে সকাল থেকে বেশ বৃষ্টি ছিল, আর একদম সকাল থেকে আজকে ব্লগটা শুরু করেছি। সকালবেলা একটু বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম, আর তারপর এসেছি রান্নাঘরে সকালের জন্য নাস্তা রেডি করতে। আজকের সকালের খাবারে ভাত আর সেই সাথে ভর্তা আর ভাজি থাকবে। পেঁপে ভর্তা করব, তো পেঁপেটা ছিলে একদম ভাতের সাথে দিয়ে দিয়েছি। আর পটল ভাজি করে নেব, আর সেই সাথে ডিম তো মাস্ট থাকবেই। আর এই যে প্রতিদিন যে ডিমগুলো ব্যবহার করা হয় সেই ডিমের খোসা কিন্তু আমি ফেলে দিই না, জমিয়ে রাখি, এগুলো গাছের গোড়ায় ব্যবহার করব। আর ওই যে দেখতে পাচ্ছেন পণ্ডিত মহাশয় চলে এসেছেন, রান্নাঘরে হেল্প করবে আমাকে। আর বিশেষ করে এই ধরনের জিনিসগুলো যেগুলো নেড়ে চেড়ে রেডি করতে হয় সেগুলোতে উনি তো একদম এক্সপার্ট। তো দিলাম করতে, যেহেতু ও মোটামুটি করতে পারে, তো অসুবিধা কি, একটু একটু করুক আর সেই সাথে শিখুক। আমি কিন্তু অনেক দিন থেকে কাঁচামরিচ কিনি না। কাঁচামরিচ যখন সস্তা ছিল ওই সময়ে হালকা ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এটা আমার খুব কাজে লাগছে, আরও বেশ কিছুদিন চলবে। দেখা যাবে যে এর মধ্যে হয়তো দামও কমে আসতে পারে। আর এই যে ফ্রিজ থেকে বের করে এটা কিন্তু সবভাবেই খাওয়া যায়, ভর্তা করেও খাওয়া যায়, তরকারিতে কেটে দেয়া যায়। আর স্বাদের যে খুব বেশি চেঞ্জ তা কিন্তু না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দাম দিয়ে কিনে খাওয়ার চেয়ে এভাবে করে খেলে ক্ষতি কী। তো কথা বলতে বলতে সকালের রান্না শেষ করে ফেলেছি। এখন খাওয়া দাওয়ার সময় মেয়েকে হাতে খেতে দিয়েছি, কিছুক্ষণ খাবে তারপর আমাকে খাইয়ে দিতে হবে।
সবার খাওয়া দাওয়া শেষে টেবিলটাকে আবার একটু গুছিয়ে নিতে হবে। আর এই কাচের টেবিলগুলো দেখা যায় যে অল্পতেই ময়লা লেগে যায়, সেটা গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করলে একটু ঝকঝকে হয়। তো আমি বেশ কিছুদিন এর উপরে একটা কাগজ পেরে রেখেছিলাম, কিন্তু দেখতে খুবই বাজে লাগে, সেজন্য আবার উঠিয়ে ফেলেছি। এইভাবে দেখতেই ভালো লাগে। হয়তো কিছুদিন পর টেবিল ক্লথ পেরে ফেলবো, তবে তার আগ পর্যন্ত এভাবেই থাক। আর এই যে মানি প্ল্যান্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি চারা দিয়েছি, মানে এর কুশি গজানোর জন্য দিয়েছি। যখন একটু ভালো হবে তখন বারান্দায় লাগিয়ে ফেলবো, তবে আপাতত এখানে সাজিয়ে রাখছি। দেখতে কিন্তু ভালোই লাগছে, তাই না? ইদানিং গাছ লাগানোর খুব একটা ঝোঁক হয়েছে। তো দারাজ থেকে আমি কিছু টবের অর্ডার করেছিলাম, দেখলাম ওখানে বেশ রিজনেবল প্রাইজে পাওয়া যাচ্ছে, তো আজকে সেগুলো দিয়ে গিয়েছে। পাঁচটা পাঁচটা করে মোট দু ধরনের টব অর্ডার করেছিলাম, পাঁচটা হ্যাং করার জন্য আর পাঁচটা গ্রিলে লাগানোর জন্য। আমি সেলারকে মেসেজ দিয়েছিলাম যে আমাকে যেন সবগুলো টব এক কালারে দেয়, কিন্তু উনি আমার মেসেজ সিনই করেননি, তো মাল্টি কালারের দিয়ে দিয়েছে। তো কিছু করার নেই, যাই হোক। আর টবগুলো কিন্তু মোটামুটি ভালোই আছে, বেশ শক্তপোক্ত। আর টব তো নিয়ে এসেছি, কিন্তু আমার কাছে এখন মাটি নেই, মাটি অ্যারেঞ্জ করতে হবে, তারপর গাছ লাগাতে হবে। আর আমি কীভাবে কি গাছ লাগিয়েছি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আবারও চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে যেটা দেখলাম যে আমার মশলা বাটা নেই বা গুঁড়া কোনোটাই নেই, তাই অল্প পরিমাণ করে একটু গুঁড়া করে নেব। আসলে আমার গ্রাইন্ডারটা নষ্ট হওয়াতে একটু ঝামেলা হয়ে গিয়েছে, এগুলো পাটাতে করতে হবে, আর সে কারণেই অল্প করে নিয়েছি। আর এই যে রেডিমেড যে ধনিয়ার গুঁড়াগুলো পাওয়া যায়, এগুলো আমার কাছে কেমন যেন একটা অন্যরকম স্মেল লাগে, কাঁচা কাঁচা, সেজন্য হালকা করে একটু ভেজে নিচ্ছি যাতে একটু ভাজা স্মেলটা আসে। আর ভাজা স্মেলটা আমার কাছে ভালো লাগে, সবার কাছে হয়তো নাও লাগতে পারে। আমি সব সময় যেভাবে মাংস রান্না করে থাকি, আজকে একটু অন্যভাবে রান্না করেছি, আর আজকে খেতে অনেক বেশি মজা হয়েছিল। তবে আজকে কিন্তু আমি এটা রেসিপি আকারে শেয়ার করেছি আমার রেসিপি চ্যানেলে, কেউ চাইলে দেখে নিতে পারেন। আর আমার রেসিপি চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, আর এক একজন এক এক রকম খেতে পছন্দ করে। আমরা যেমন মাংস সবসময় মেখে রান্না করে থাকি, তবে আজকে একটু অন্যভাবে রান্না করেছি। এভাবে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। চলুন আপনাদের সাথে খুব সহজভাবে wallmate বানানো শেয়ার করি। আমার ঘরে এই যে ককশিটগুলো ছিল, এগুলো কিন্তু একদম পাতলা আর খুব সুন্দর করে অ্যান্টি কাটারের সাহায্যে চারকোনা করে কেটে নিয়েছি। আর ঘরে ফেব্রিক কালার ছিল, সেগুলো দিয়ে প্রথমে কালার করে নিচ্ছি। এই ককশিটগুলো কিন্তু রং করার পর খুব সহজেই রংটা অ্যাবজর্ব করে নিতে পারে, মানে অল্প সময়ের মধ্যে একদম শুকিয়ে যায়। আমি এই তো দুটো দুই কালার করে নিয়েছি, লাল এবং নীল। এগুলো কিন্তু ইচ্ছে করলে কার্ডবোর্ড দিয়েও বানানো যাবে। আমার কাছে কার্ডবোর্ডও আছে, তবে আমি ককশিটে বানিয়েছি আপাতত। এবারে আমি এখানে 2 ইঞ্চি চওড়া আর আমার বোর্ড যতটুকু লম্বা আমি ঠিক ততটুকু লম্বা করে একটা কাগজ নিয়ে নিয়েছি। এবারে এটাতে লাভ শেপ করে কেটে নিচ্ছি। তবে এখানে ইচ্ছে করলে কিন্তু যে কোনো শেপ দিয়ে কাটা যাবে, বাটারফ্লাই অথবা চারকোনা অথবা ফুল, যে কোনোভাবে কেটে নেওয়া যাবে। আমি লাভ শেপটা কেটে নিয়েছি। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন সবগুলো লাভ একই সমান হয়, কারণ ভাঁজ করে কাটার ফলে দেখা যায় যে ভিতরেরগুলো একটু ছোট হয়ে যেতে পারে, সেদিকটা খেয়াল রাখতে হবে। আর নিচে একটা পেপার বিছিয়ে নিয়েছি যাতে ফ্লোরের রং না লেগে যায়। আর এখানে এসে আমার একটা জিনিস মনে হয়েছে যে এই কাগজটা একটু বেশি চওড়া হয়ে গিয়েছে, তো দুই সাইড থেকে আরেকটু করে কেটে নিয়েছি। এবারে জাস্ট এটাকে বসিয়ে দিয়ে এর উপর সাদা রং করে নিলেই হয়ে যাবে। এই কাজটা কিন্তু খুবই সিম্পল এবং খুবই সহজ, কিন্তু কাজটা করার পর এটা দেখতে কিন্তু বেশ ভালো লেগেছে। রং করা হয়ে গেলে কাগজটা আস্তে আস্তে উঠিয়ে নিলে হয়ে যাবে। আর এবারে আবারও নিচের দিকে বসিয়ে দিচ্ছি। এবারে কিন্তু খেয়াল রাখতে হবে দুটো লাভের মাঝ বরাবর নিচে বসিয়ে নিতে হবে। এরকম করে পুরোটাই একইভাবে করতে হবে। আর এই তো করা হয়ে গিয়েছে দুটো কালার। এবারে আমাকে যে কাজটা করতে হবে, এই wallmate দুটোর চারপাশে বর্ডার দিতে হবে। তো আমি এখানে বর্ডার দেওয়ার জন্য কালো রংটা ব্যবহার করব। আর বর্ডারটা যাতে একদম সোজা হতে পারে সেজন্য একটা স্কেল বসিয়ে নিলাম। স্কেলটা কিন্তু একটু ভালোভাবে চাপ দিয়ে ধরে নিতে হবে যাতে এর নিচের দিকে চলে যেতে না পারে রং, কারণ এর নিচে চলে গেলে দেখা যাবে যে লাইনটা সোজা না হয়ে একটু ছড়িয়ে যেতে পারে। আর চারপাশেই কিন্তু এভাবে স্কেল ধরে ধরে রং করে নিয়েছি। আর এই যে রং করে নেওয়ার পর এবারে আমি যেটা করব, একটাতে একটু ডলার বসিয়ে নিব আর একটা অমনি রেখে দেব। আমি ডলার বসানোর জন্য এই লাল কালার বোর্ডটা নিয়েছি।
আর ডলার বসানোর জন্য ফেভিকল যে আঠাটা রয়েছে সেটা নিয়েছি। আর একটা কাঠির সাহায্যে এই যে দেখতে পাচ্ছেন এতটুকু নির্দিষ্ট দূরত্বে এই আঠাগুলো লাগিয়ে নিচ্ছি প্রথমে। wallmate কিনতে গেলে কিন্তু অনেক টাকাই খরচ করতে হয়, আর যদি আমরা সিম্পলি ঘর সাজাতে চাই এভাবে আমরা নিজেরাও ওয়েস্টেজ জিনিস ব্যবহার করেও কিন্তু সুন্দর করে ঘর সাজানোর কাজটা সেরে ফেলতে পারি। এখানে কিন্তু আমার খুব বেশি খরচ হয়নি, শুধু রং আর সেই সাথে একটু আঠা কিনতে যতটুকু লেগেছে। ডলার আমার ঘরেই ছিল, আর ককশিটগুলো এগুলো টেবিলের সাথে ছিল, টেবিলের যে গ্লাস থাকে সেই গ্লাসের দুই পাশে দেয়া ছিল, সেগুলো ব্যবহার করেছি। এই তো আমার wallmate বানানো শেষ। তো চলুন এবার এগুলোকে দেয়ালের সাথে লাগিয়ে দেখি কেমন লাগে। আর এই ওয়ালমেটগুলো আমি ওয়ালের সাথে লাগানোর জন্য ব্যবহার করেছি টু সাইডের যেই টেপগুলো আছে সেগুলো। আমার এই সিম্পল ওয়ালমেটগুলো দেখতে কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন হচ্ছে বিকেলবেলা, বসেছি লিস্ট নিয়ে। আজকে আসলে আমাদের সব রকম বাজার করতে হবে। মাসের শুরুতেই আমরা বাজার করে নেই। প্রত্যেক মাসেই দেখা যায় যে নিত্য প্রয়োজনীয় বাজারের পাশাপাশি আমাদের টুকটাক ঘর সাজানোর জিনিস বা এটা সেটা কেনাই হয়। তো এই সময়টা কিন্তু বেশ আনন্দে কাটে আমাদের, কারণ স্যালারি পাওয়ার সাথে সাথে আমরা বেরিয়ে পড়ি কেনাকাটা করতে। আমাদের এখানে একটা দোকান আছে যেখানে হাতে তৈরি ঘর সাজানোর অনেক কিছুই রয়েছে। আমি এসেছিলাম একটা জিনিস কিনতে, কিন্তু সেটা পাইনি। তবে এদের এখানে যে কালেকশন আছে আসলেও পছন্দ করার মতোই অনেক কিছুই দেখে গেলাম। এখন হয়তো নেওয়া হলো না, কিন্তু পরে একসময় এসে নিয়ে যাব। আসলে এদের এখানে প্রাইস রেঞ্জটাও একটু বেশি, যেটা আমাদের বাজেটে নেই। মানে আমরা কি কি কিনবো সেটার একটা লিস্ট প্রথমে করে নিই। তো সেই লিস্টে আমাদের এই জিনিসগুলো নেই, যেটা ছিল সেটা এখানে নেই। তো আজকে আর এখান থেকে কিছুই নিলাম না। আসলে জিনিসগুলো অনেক বেশি সুন্দর লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে যে জিনিসটা আজকে নিলাম সেটা হচ্ছে গাছ। অনেক দিন ধরেই গাছ কেনার খুব ইচ্ছে ছিল, আজকে এই যে তিনটা গাছ নিয়ে গেলাম। আর এই যে পণ্ডিত মশাই এসেই নিজের শরীরের সমান একটা ঝুড়ি নিয়ে ঘুরে বেড়াবে। তো এখান থেকে আমাদের মাসের যে টুকিটাকি বাজারগুলো আছে সেগুলো করে নিয়ে বাসায় চলে আসলাম।
এগুলো কিন্তু নিচ থেকে আমি নিয়ে আসিনি, কিছু কিছু আমি নিয়ে এসেছি হয়তো, আর ঈশার বাবাই নিয়ে এসেছে। আর ও যেহেতু ভিডিও করছিল তো দরজা থেকে ঘর পর্যন্ত আমি নিয়ে আসলাম। তো এবারে বসে পড়লাম বাজার গুছাতে, আর সে সাথে মিলিয়ে দেখছিলাম যে কি কি নিয়ে এসেছি, সব ঠিকঠাক আছে কি না। এই তো এভাবে চলে গেল আমাদের আরেকটা দিন। আর আজকের দিনের বেশিরভাগ কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।